তো আজকে আপনাদের একটা দুঃসংবাদ, একটা সুসংবাদ আছে। তো কোনটা আগে শুনতে চান? সুসংবাদ দিয়ে আগে শুরু করি। তো অ্যানাউন্সমেন্ট করছে যে আমাদের চ্যানেলে পাঁচ হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে আমি এক হাজার efootball কয়েন গিভওয়ে। তো এই গিভওয়ে করার পার্টিসিপেট করার নিয়মটা হলো আমি বলে দিয়েছি আপনাদের। তার আগে স্পন্সর টাইম, যারা মূলত কয়েন পারচেস করতেছেন তারা তিন্নি গেমিং শপ ওইখানে যায় মানে কয়েন পারচেস করতে পারেন। এটা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড শপ। তো এই মানে কয়েন কেনার প্রসেসটা আমি আপনাদের দেখাই দিতেছি। এইখানে গুগলে যায় তিন্নি গেমিং শপ এখানে সার্চ করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে আপনার লগ ইন যে বাটন আছে লগ ইন করবেন। লগ ইন করার পর এখানে সাইন ইন উইথ গুগল অথবা জিমেইল দিয়ে আপনারা সাইন ইন করবেন। এখানে ফ্রি ফায়ারে কয়েন কিনবো। তো ফ্রি ফায়ারের আমি আপনি যে কয়েনটা কিনবেন তার চয়েস করে নেবেন, কত টাকা ওটা লেখা দিবেন। তো লেখা দেওয়ার পর এখানে থার্টি ফোর টাকা আমি লেখা দিতেছি। এখানে অ্যাড মানি প্রেস করে দিবেন। তারপর এখানে বিকাশে যায় আপনি আপনার এখান থেকে নাম্বারটা কপি করে নিয়ে সেন্ড মানি করে দিবেন। এখানে ট্রানজ্যাকশন আইডি যে আছে এইটা কপি করে নিয়ে আপনি এইখানে পেস্ট করে দিবেন। তারপরে আপনি ভেরিফাই ক্লিক করে দিবেন। তো তারপরে দেখুন পেমেন্ট সাকসেসফুল লেখা উঠছে। তারপরে সাইটে লগ ইন কইরা যে কয়েন দরকার ওই কয়েন প্রেস করে আপনার ইউজার আইডি দিবেন অ্যান্ড বাই now click করে দেবেন, শেষ। তো এইখানে যে আমরা স্পিন মারার পর আমরা ভালো একটা ইপিক প্লেয়ার পেয়ে গেছিলাম। তো এখানে অনেক ভালো ভালো প্লেয়ার ছিল, কো মানে আপনার খান ছিল, অনেক ভালো ভালো ফোরলান ছিল, দেন আপনার স্টোইস্কোপ ছিল, ভালো ভালো প্লেয়ার ছিল। তো এই প্লেয়ারগুলো নতুন যে লেজেন্ড অ্যাসেম্বল প্যাক আছে, লেজেন্ড অ্যাসেম্বল স্পেশাল যে কালকে ওপেন হবে, ওই বক্সের মধ্যে এগুলো থাকবে না। তো এটা কেন বলতেছি, এটা নাইনটি এইট পার্সেন্ট শিওর হয়ে আমি বলতেছি। তো এখন কথা হলো গিভওয়েতে পার্টিসিপেট করবেন কেন। আমি একটা জিনিস বলে দিতে চাই, এই গিভওয়েটা আমার জাস্ট আমার সাবস্ক্রাইবারদের জন্য, যারা তো এখনো সাবস্ক্রাইবার করেন নাই তারা কইরা ফেলেন। তো এই ভিডিওর মানে কমেন্টে যায় আপনি আপনার ইন গেম নেম লিখবেন, দেন ইন গেম নাম, দেন আপনার একটা লাইক দিয়ে দিবেন এই ভিডিওতে, আর চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। হইলো কি আপনি নামও লিখলেন, চ্যানেলে সাবস্ক্রাইব করলেন না, কিন্তু লাইকও দিলেন। কিন্তু ভাই একটা জিনিস মনে রাখবেন, আমার চ্যানেলে যদি সাবস্ক্রাইবার না হন, আপনি যদি উইনারও হন তাহলে কিন্তু আপনি প্রাইসটা পাবেন না। তো অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। এখন কথা হইলো যে আমি এই কথাটা বলতেছি কি, প্রথমে যদি আমি আপনাদের এই দুইটা মানে বক্সের নাম দেখাতে চাই, একটা হলো আপনার লেজেন্ড অ্যাসেম্বল প্যাক, আরেকটা হলো লেজেন্ড অ্যাসেম্বল স্পেশাল প্যাক। তো নামের মধ্যে ভিন্নতা পেয়ে গেছেন আপনি। আর দ্বিতীয়ত আপনি যদি এই লেজেন্ড অ্যাসেম্বল প্যাকের আপনি মানে কার্ডগুলো দেখেন, অলরেডি তিনটা কার্ড তারা রিভিল করছে, আর বাকিগুলো কার্ড কিন্তু তারা রিভিল করে নাই। যেহেতু তারা আপনাদের এই কার্ডগুলো দেখাই দিছে, তাহলে রিভিল করতে সমস্যা কি? অবশ্যই তারা চেঞ্জ আনতে যাইতেছে এই বক্সের মধ্যে। এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর আমি বলতে পারি, এতে মানে ফুলফিল শিওর হয়ে বলতেছে আর কি। তো লেজেন্ড অ্যাসেম্বল স্পেশাল এই প্যাক প্লেয়ারগুলো চেঞ্জ হতে যাইতেছে আগের প্যাকের পরিবর্তে। ওইখানে অনেকে অনেক আশা ভরসা নিয়ে বসেছে, অনেকে হয়তো খান নেবেন, মানে আপনার কানাভারো নেবেন, দেন আপনার আরো ভালো ভালো ফোরলান আছে, এই সমস্ত প্লেয়ার নেবেন। তো হয়তো বা এইগুলা নাও আসতে পারে। আমি ফুলফিল হান্ড্রেড পার্সেন্ট দিতেছি না, এই ninety nine ninety eight percent দিতেছি, আর দুই পার্সেন্ট আমি দিতেছি, কারণ মনে হয় না এত ফ্রিতে এত ভালো প্লেয়ার দিবে। আশা করি জিনিসটা বুঝতে পারছে। তো আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করে দেবেন, আর হ্যাঁ গিভওয়েতে অংশগ্রহণ করতে ভুলবেন না। আমি খুব হান্ড্রেড পার্সেন্ট সততার সহিত গিভওয়েটা করে এইসব বিষয়ের প্রুফ যদি আপনি চান আপনি দেখে নিতে পারবেন। আমার চ্যানেলে অনেকটি গিভওয়ে করছি আমি, অনেকটি গিভওয়ে রেজাল্টও দেওয়া আছে ভিডিও আর পোস্ট হিসাবে। সো দুই নম্বরই করার কোনো সুযোগ নেই আমার এই চ্যানেলে, অন্তত আমি অন্তত করি। তো আশা করি সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং গিভওয়েতে অংশগ্রহণ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।